নর্থ বেঙ্গল সুগার মিলের আখ অবৈধভাবে নিয়ে যাচ্ছে রাজশাহী সুগার মিল। এতে বিপাকে পড়েছে প্রান্তিক কৃষকরা এবং ক্ষতির সম্মুখীন হচ্ছে নর্থ বেঙ্গল সুগার মিলের কৃষকরা। প্রতিটা গাড়ি প্রতি প্রায় ১ থেকে ১,৫০০ টাকা দালালদের দিয়ে রাজশাহী সুগার মিলের কৃষকদের পুঁজি নিয়ে প্রতিনিয়ত চলছে এই ব্যবসা। গুটি কয়েক দালালরা লাভবান হলেও এতে প্রতিনিয়ত পুঁজি হারাচ্ছে রাজশাহী সুগার মিলের প্রান্তিক কৃষকরা। গত ১৯শে ডিসেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজশাহীর সুলতানপুর, গড়গড়িয়া, দীঘা সেন্টার ও নর্থ বেঙ্গল সুগার মিলের পানসিপাড়া ১-২ দুরদুরিয়া সেন্টারে গিয়ে সরজমিনে দেখা গিয়েছে, প্রতিনিয়ত নর্থ বেঙ্গল সুগার মিলের আখ দালালদের মাধ্যমে ক্রয় করে নিয়ে যাচ্ছে রাজশাহী সুগার মিলের বিভিন্ন ইক্ষু ক্রয় কেন্দ্র।
আপনারা প্রশ্ন করছেন যে গোপালপুর নর্থ বেঙ্গল সুগার মিল লিমিটেডের কুসুর রাজশাহী মেলে যাচ্ছে কেন? যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের এই সেন্টার বা এই মিলের যারা কর্মকর্তা তারা কুসুর কিনলে এদের পানিশমেন্ট হচ্ছে, অতিরিক্ত কিনলে পানিশমেন্ট হচ্ছে, আর ওদের পুরস্কৃত করা হচ্ছে। এটা বর্ডার সেন্টার, এই সেন্টারে যদি কুসুর যাতে না কিনেন বাধ্য হয় মানুষ এই সেন্টার কৃষকও ওই সেন্টারে কুসুর দেয়, এটা দিতে বাধ্য। এবং আমিও দিই, আমি যখন বিপদে পড়ে যাই কুসুর তো তখন আমাকেও দিতে বাধ্য হতে হয়।
কার মাধ্যম দিয়ে দেন?
আমি ওখান দিয়ে ওখানকার ওই সেন্টারের সভাপতির মাধ্যমে কুসুর দিই, ওনার নামে কুসুরটা ওজন হয়, উনি যখন ওর বিল আসে তখন আমাকে দিয়ে দেয়, মানে ওই টিটি পকেটে টাকা থাকতে হয়, কবে দেয় কবে দেয়। এখানে আসলে টাকাটা আমার পকেটে, আর ওখান তো আমার পরামুখে চাই থাকতে হয়, যার কারণে আমরা চাই যে এখানেই দিব, আমার লস হয় না, কিন্তু অনেকে লস দিয়ে বেশি আসে, নগদ টাকায় কিনা পার্টি আছে, 30 মণ কুসুরে 300-500 এরকম কমিশন আছে, নগদ টাকার সাথে সাথে দিয়ে দিবে।
ওখানে দিলে কি আপনার টাকা লস হয় না লাভ?
এই যে একজন যেমন
সেনু, হ্যাঁ,
চেনু, ওনার বাপ আগে আমার এই নর্থ বেঙ্গল সুগার মিলে চাকরি করতেন, আকাশ মিয়া।
উনি এখন ওই হরিয়ান সুগার মিলের,
না, উনি হচ্ছে কুসুর ওখানে কেনা বেচা করে, কিন্তু একটা রহিমুদ্দিন মেম্বার, ওই সেন্টার ওই সুলতানপুরের বাড়ি, উনি ওই গড়গড়ি ইউনিয়ন পরিষদের এক মেম্বার ছিলেন, প্রাক্তন মেম্বার, উনি ওই কাজ করেন। ওই আপনার নসারার এই সেন্টারের আওতাধীন নসারা চরের, ওর নাম আব্দুল সালাম, বাবার নাম গোকুল মণ্ডল, ওই কাজ করে,
উনি কিনে ওই ওই জায়গাতে পাঠায়,
কিনে ওই বেচে, নগদ টাকায় কিনে, আর ওরা বিল করে নেয়, পরবর্তীতে ওই ইয়ারে টাকা দিতে দেয়।
সেক্ষেত্রে আপনাদের লস হচ্ছে না?
আমাদের সাময়িক যদি আমার সাময়িক আর্থিক লস হলেও সার্বিক দিক দিয়ে লাভ হয়।
কোথায় থেকে আসছেন? চরে? কোন চরে?
বিলমারি চরে। এটা নর্থ বেঙ্গলের কুসুর না? যাচ্ছেন কোথায়? হরিয়ান মেলের হরিয়ান সেন্টারে দিতে যাচ্ছেন। কেন নর্থ বেঙ্গলে দেওয়া যাচ্ছে না? সিট দিচ্ছে না?
বেশি 12,000 টাকা, এখানে বেচা 11,000 টাকা। অনেক ঝামেলা কৃষকের। এই ফসল বেচে এভাবে কৃষক বাঁচে না? কৃষকরা কী করবে তাই বলুন দেখি। তাহলে আপনারা যদি আপনার কৃষক লালপুরের, নর্থ বেঙ্গলের।
আপনি কৃষক কোথাকার? নর্থ বেঙ্গলের। কিন্তু আপনি কুসুর দিতে আসছেন কোথায়?
কুসুর দিতে আসছি আপনি হরিয়ানে।
হরিয়ানের।
এই কুসুর ধর এরা লাইন আর কীভাবে কী করবো তাহলে?
হরিয়ানে কেন দিতে আসলেন?
পূর্ব হচ্ছে মানে এখানে সেন্টার আছে, সরকার খুলিচ্ছে মাটি দিচ্ছি কুসুর
নর্থ বেঙ্গল কেন আপনাকে কুর্দি দিচ্ছে না?
পুরো দিচ্ছে না, কারণ সেটা ও জানে, আমি জানি।
আপনার গোপালপুর সেন্টারে যদি 1200-র গাড়ি হয় তাহলে নিতে চায়, যদি 1300-র গাড়ি হয় তাহলে নিতে চায় না। হ্যাঁ, আমিও ওই সেন্টারেরই একটা চাষি, আমি একটা গাড়িওয়ালা মানুষ, আমি গাড়ি দিয়ে হচ্ছে টিপ মারি বেড়াই। আমারও আবাদ আছে, আমার ওই সেন্টারে আছে কার্ড আছে, কিন্তু আমি বহুদিন চেষ্টা করেছি ওখানে আছে সিট নেওয়ার লাগে, কিন্তু আমাকে এখন পর্যন্ত একটাও সিট দেয়নি আপনার হচ্ছে গোপালপুরের মেলে।
এই জন্য মাল আপনি কোথায়?
হ্যাঁ, তে বাধ্য হয় আমি হচ্ছে আমার মনে করেন আমি লোকের টিপ মারি বেড়াই, আমাকে যেখানে যাতে বলবি সেখানে আমি যাই। হ্যাঁ, কিন্তু আমার ওই কুসুর বেচা কেনার চিন্তা নিয়ে আমার টেনশন নাই। আমার আপনার পানসি পাড়াত বেচা হলে হইলো, নাহলে দূর দূর বেচবো, নাহলে শিমলতলা যেখানে মন সেখানে বেচে দিব।
হরিয়ানের চাষি আমাদের মাধ্যমে নর্থ বেঙ্গলের কিছু আখ আমাদের মাধ্যমে যায়।
ওরা যে বলছে যে হরিয়ান মিলের কুসুর নাকি নর্থ বেঙ্গলে আসে, এটার সত্যতা কতটুকু?
আসতে পারে দু এক গাড়ি, আসবে না, আমি মিথ্যে কথা বলবো না, আসতেও পারে। তাই না তখন এদিক ওদিক খালি এইখান নয়, আপনার খালি হরিয়ান না, ওই হরিয়ানা সেন্টার আর একটা আছে সুলতানপুর, ওই দুই সেন্টারে। আবার দেখা যাচ্ছে ওই বিলবাড়ির কুসুর বা মাধবপুর সেন্টারে কুসুর আবার এখানে চলে আসছে। এরম ধরনের বিভিন্ন সেন্টারে এইসব কুসুর চলে যায়, ওরা পুঁজি না পাওয়ার কারণে। এই।
কুসুর জন্য হরিয়ান মেলে না আসে, যদি আসে তাহলে আমরা কৃষক বঞ্চিত হয়ে যাব। এই কৃষকদের সুবিধার্থে আমি এই কেন্দ্রের সিআইসিকে বিশেষভাবে অনুরোধ করব এবং বাইরে নর্থ বেঙ্গলের কুসুর জন্য এই রাজশাহী হরিয়ান সুগার মিলে না নেওয়া হয়। এজন্য আমি এই সেন্টারের গড়গড়ি সেন্টারের সিআইসিকে বিশেষভাবে অনুরোধ করব।
চিটের কারণে অর্থাৎ পুঁজির কারণে আমরা বাধ্য হচ্ছি হরিণ মেলে আখ সরবরাহ করতে। কারণ যেহেতু ওখানে আখের ক্যারিং খরচ বেশি, তারপর আমাদের ওখানে যদিও মন প্রতি 2-3 মন করে ঘাটতে যাচ্ছে, তারপর আমরা ওখানে আখ দিতে বাধ্য হচ্ছে চিটের কারণে। অতএব গাড়িও উপযুক্ত পাচ্ছে না, যদি এখানকার সিআইসি কুসুর কিনে তারপরও গাড়ি দিতে পারছে না। এ কারণে আমরা ওখানে আখ সরবরাহ করতে বাধ্য হচ্ছি।
গাড়ি প্রতি কত টাকা করে লস হচ্ছে আপনাদের?
আমাদের প্রতি 30 মনে প্রায় 3 মন 4 মন করে কুসুর লস হয়, তাতে প্রায় 1000-1200 টাকা লস, ক্যারিং খরচ প্রায় 300 টাকা লস।
সেক্ষেত্রে
তারপরে আমরা ওখানে কুসুর দিতে বাধ্য হচ্ছি চিট পাওয়ার না কারণে। এবার হ্যাঁ লস।
মানে 1200 আর 300 1500 টাকা করে লস প্রতি গাড়ি প্রতি।
তারপর আমরা এখানে চিট পাচ্ছে না, গাড়ি পাচ্ছে না।
দালালদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বললে উল্টো তাদের পক্ষ নিয়েই রাজশাহী সুগার মিলের জিএম কৃষি মাকসুদা পারভিন বলেন,
নর্থ বেঙ্গলে আমরা আখ নিচ্ছি না, আমরা আমাদের চাষির আখই নিচ্ছি।
কিন্তু এদের অভিযোগ আছে এবং আমরা নিজে যেয়ে দেখে আসছি।
ওখানে পার্শ্ববর্তী আমাদের দুইটা আমাদের সেন্টারও আছে, নর্থ বেঙ্গল সেন্টারও আছে। এরকম আছে যে আমাদের এখানে একই চাষি দুই দিকেই তারা আখ সরবরাহ করে এবং দুই দিকে তাদের জমি আছে, এরকম হতে পারে।
আচ্ছা, যদি বিষয়টা হলো এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা? হ্যালো।
আমাদের মিলের দালাল বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, তাদের নাম সহ আমাদের কাছে আছে এবং আমরা
আচ্ছা, নাম বলেন যে একটা খোঁজ নেই আমি।
গিয়েছিলাম আপনাদের সেই সেন্টারে, যে প্রমাণ সহ পেয়েছি। যেমন একজন কেনু।
এরকম আমাদেরও শোনেন, পার্শ্ববর্তী মিল তো দেখা যাচ্ছে আমাদের এখান থেকে অনেক আখ ওইদিকে যাচ্ছে, তো ওই দিক থেকে একটা গাড়ি এদিকেও আসতে পারে, এটা নর্মাল।
না, এরকম এরকম কি নিয়মের মধ্যে পড়ে আপু?
আমাদের যেটা বর্ডার, হ্যাঁ
এরকমটা কি নিয়মের মধ্যে পড়ে? আপনি আর
হ্যাঁ, চাষি যদি দিতে চাই দিতে পারে, বর্ডার এরিয়াতে সে এইদিক ওইদিকে দিতে পারে।
এটা পুঁজির একটা ব্যাপার থাকে না?
পুঁজি তো যেখানকার পুঁজি সেখানেই দিতে হবে, ওই মিলের পুঁজি হলে ওই মিলেই তাকে দিতে হবে, ওই মিলের পুঁজি দিয়ে তো আমরা নেবো না।
আপনি যে বললেন যে চাষি চাইলে দিতে পারে, সেটা কিভাবে?
হ্যাঁ, চাষি যদি এই দিককারও চাষি হয় ওই দিককারও চাষি হয় তাহলে দুদিকে দিতে পারে।
না, এটা আপনি কি পুঁজি ব্যতীতই নেন না পুঁজি দিয়েই নেন?
পুঁজি ছাড়া কোনো আখ নেওয়া হয় না, পুঁজি সহ পুঁজি ছাড়া কোনো আখ নেওয়া হয় না। চাষির ফ্যামিলিতে তো মেম্বার অনেক কজনে থাকে, তাহলে একই বাড়িতে দুইজন দুই দিকের চাষি হতে পারে, তাদের জমি যদি দুই দিকে থাকে।
ও আচ্ছা আচ্ছা, মানে একই ফ্যামিলিতে একাধিক একাধিক চাষি হলে এক্ষেত্রে পারে নাকি?
হ্যাঁ, হুম হুম
আচ্ছা, আপনাদের অভিযোগ আপনাদের মিল থেকেও নাটোরে এবং নর্থ বেঙ্গল অভিযোগ।
নর্থ বেঙ্গল দুই মিলেই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপু। আর এই বিষয়টা আপনি যে দালালদের যে যে ইয়েটা অভিযোগটা আছে, এটা যদি প্রুফ পান সেক্ষেত্রে আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা?
আচ্ছা, সেটা আপনি জানা থাকলে আমাকে জানান, আমি তদন্ত করে দেখি আগে, তারপরে ব্যবস্থা বিষয় আসবে।
মানে ব্যবস্থার বিষয়টা পরে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে এদেরকে আমি বলবো যে এদেরকে তাহলে আপনারাই লাগাই দিছেন?
তা বলবেন কেন?
না, আপনি বললেন যে ব্যবস্থা,
ওটা তো আগে আমি তদন্ত করে দেখবো, আমি দালাল লাগাবো কেন?
না আপনার
আমরা মিল থেকে কোনো দালাল লাগাই নাই।
রাজশাহী সুগার মিলের চারঘাট জোনের কর্মকর্তা সাজ্জাদ হোসেন জানান,
নেওয়া যায়। আপনাদের একটু ইয়ে আছে যে হচ্ছে আপনারা নাকি নর্থ বেঙ্গল সুগার মিলের আখ আপনারা নিচ্ছেন, আসলে বিষয়টা কিভাবে কি একটু ভেঙে বলবেন ভাইয়া?
অফিসিয়ালি বক্তব্যের বিষয়টা তো আসলে ফোনে দেওয়া যাবে না, ঠিক আছে?
জি জি,
আনঅফিসিয়ালি যদি বক্তব্য হয় সেটা হচ্ছে যে আসলে ওখানে তো চাষি আইডেন্টিফাই করা কঠিন, কারণ আমাদের এখন তো ডিজিটাল সফটওয়্যার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আমরা যদি আপনাকে উদাহরণ দেই, আপনার নামে যদি আমি পুঁজি ইস্যু করি এবং আপনার নামে আমি বিল পে করবো, হ্যাঁ, আপনি আপনার আখ দিবেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
এখন আখটা আপনি ধরেন আপনার কোন মাধ্যম থেকে দিচ্ছেন সেটা কিন্তু আইডেন্টিফাই করা তো টাফ যদি মাঠ একটা হয়, তাই আমার কথা বুঝছেন?
জি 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 জি, বুঝতে পারছি।
কিন্তু আমি তো পুঁজিটা আপনাকে দিচ্ছি এবং বিলটাও আপনি আখ সরবরাহ করবেন, বিলটা আপনার ফোনে যাবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমি চাইলেও ধরেন অন্য এরিয়ার যার এই মিলে কার্ড নাই বা যার এই মিলে অ্যাকাউন্ট খোলা নাই, তার আখটা তো নিয়ে আমি তাকে টাকা দিতে পারবো না, হ্যাঁ। সেক্ষেত্রে এটা অসম্ভব, মানে যেহেতু আমি পে করবো না, কেউ পে না পাইলে তার আমাকে মালও দিবে না,
হুম,
এটা হচ্ছে বাস্তবতা। আর এর বাহিরে যদি সেটা কিছু ঘটে সেটা আনঅফিসিয়ালি ঘটে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এ যেন মামার বাড়ির আবদার নিয়ে রাজশাহী সুগার মিলের এমডি হুমায়ুন কবির বলেন,
এখন আখ চাষিরা কোথায় সুবিধা পাবে সেভাবেই তারা আখ সাপ্লাই দিবে, বুঝছেন? তারপর তারা নর্থ বেঙ্গলে আখ দিচ্ছে কিনা এটা আপনাকে কে বললো? এটা বর্ডার বেল্টে এরকম দুই একজন আছে, সুবিধা নেয় আর কি, সুযোগ নেয়, সুযোগ।
স্যার আমাদের কাছে তথ্য প্রমাণ সহ আছে, কয়েকজনের নাম সহ আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, আসেন, তথ্য প্রমাণ সহ আসেন, তথ্য প্রমাণ সহ আপনি আসেন, তখন অ্যাকশন নেওয়া যাবে। এখন আমার কাছে তথ্য প্রমাণ নাই।
বিষয়টা হলো আমরা মানে আপনি কি আরেক মিলের আখ মানে আপনাদের নিয়ে নেওয়ার কোনো নিয়ম আছে?
না না, এরকম কোনো উদ্দেশ্য আমাদের নাই। আর আরেক মিলের আখ নেওয়ার আমাদের কোনো উদ্দেশ্য নাই,
এরকম নিয়ম আছে কিনা স্যার?
পরিকল্পনা নাই। নিয়ম আছে কিনা মানে আখের ইয়েটা কি আমরা চুরি করে নিয়ে আসছি নাকি? আখটা চুরি করে এক মিনিট আরেক মিনিট হবে, অসুবিধা কি, সমস্যা কি?
হ্যাঁ,
এইটা সরকারি বিল, ওটা সরকারি বিল।
হুম হুম এই জন্য নেওয়া যাবে, নেওয়া যাবে কি?
সমস্যা কি?
নেওয়া যাবে?
হ্যাঁ, নিতে তো কোনো অসুবিধা নাই।
নেওয়া যাবে কি?
যদি সে নিয়ে আসে, এখানে যে বিক্রি করে, এখানেও টাকা পাবে, ওই মিলেও টাকা পাবে, সমস্যার কিছু নাই।
এটা কি আপনাদের স্যার, এটা কি আপনারা ওই যে পুঁজির মাধ্যমে দেন না? পুঁজি, এটা কি পুঁজির মাধ্যমে নেওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ, পুঁজির মাধ্যমে নেওয়া হয়।
সেক্ষেত্রে আপনার এই হচ্ছে নর্থ বেঙ্গলের আখ কি করে আপনাদের কাছে যায় একটু একটু জানেন?
আরে নর্থ বেঙ্গলের আখ কি আখের কাছে গায়ে লেখা আছে নর্থ বেঙ্গলের আখ? দেখেন আপনি ধরেন প্রমাণ সহ আসেন, ঠিক আছে।
হ্যাঁ, প্রমাণ আমাদের কাছে না থাকলে কি স্যার আমি আপনাকে হুদাই ফোন দিয়েছি? আপনার কি এটা মনে হয়?
না না, প্রমাণ সহ আসেন, ব্যবস্থা নিব তখন। কে করলো, কে দিল, কে ইয়া মানে সুবিধা খাইলো, দেখবো সেটা।
রিপোর্ট করেছেন নাটোর প্রতিনিধি এজেড সুজন, NNTV।